Hello friends, welcome back to my channel fusion of love থেকে আমি রায়া। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসা, আশীর্বাদ আর ভগবানের আশীর্বাদটা মাথায় নিয়ে বিন্দাস তো আছি। তবে বিশ্বাস করা এত বাজে লেভেল গরম, গরমে একটু অসুবিধাই হচ্ছে। আজকে মনে হয় গরমটা একদম বেশি। আজকে ফ্রাইডে আর এখন অলরেডি এগারোটা পনেরো মতন বাজে। সকালে ঘুম থেকে উঠে গেছি অনেক আগে, কিন্তু ওই যে মানে গরমে একদম একদম বিধ্বস্ত হয়ে আছি। মানে আজকে গরমটা এতটাই বেশি, রান্নাঘরে গিয়ে দাঁড়াতে পারছি না, একদম ঘেমে জল হয়ে গেছে। সকালবেলা তো এক গ্লাস ঠান্ডা জল হলে ভালোই হয়, কিন্তু এই যে গরম জল নিয়ে বসেছি, না খেলে তো নয় গরম জলটা। মনে হচ্ছে সকালবেলা ঠান্ডা জল যদি ভেতরে ঢোকায় তাহলে হয়তো ভেতরটা একটু শান্তি পাবে, কিন্তু গরম জলটা যাচ্ছে না, বলে বললে যাচ্ছে ভেতরে যে গরম করতে করতে, এই জন্য আরও বেশি গরম লাগছে। যাই হোক, সারাদিন কি করব না করব সেটা তো তোমরা সাথে থেকে দেখতেই থাকবে। আর মা ওদিকে রেডি করছে আমার খাওয়ার, কারণ মা খাওয়া রেডি করে তারপরে যাবে স্নান করতে। চলো, এই আমার প্রত্যেক দিনের একটা কাজ এখন, যে এখান থেকে এটা বের করে এটা ফিল করে ফ্রিজে ঢোকানো। মনে হচ্ছে ফ্রিজের সামনে দাঁড়িয়ে থাকলে মনে হচ্ছে আহ কি আরাম, মনে হচ্ছে কিছুক্ষণ যদি ফ্রিজের ভেতরে ঢুকে বসে থাকতে পারতাম তাহলে হয়তো শান্তি পাওয়া যেত। দেখো কত আইসক্রিম, আইসক্রিমগুলো আর খাওয়াও হচ্ছে না, কিছু হচ্ছে না, আইসক্রিমগুলো ফ্রিজের মধ্যেই আটকে রয়ে গেছে। কে খাবে এত আইসক্রিম বলো তো? মা, তুমি যে এই জিনিসটা এখানে ঝুলিয়ে রাখো না, এই যে এই এই যেটা দিয়ে ঢেকে রাখো না, এটা ভিডিওতে দেখলে কত বাজে লাগে বলো তো।
তা তুই তো ফেলে দিস না কেন, সরিয়ে করিস না কেন?
ফেলে দিই, ফেলে আর কোথায় দেবো?
সরিয়ে করবি।
রান্না করব আমি, মা অলরেডি রান্না বসিয়েও দিয়েছে। আমি বললাম যে তুমি চলো একটুখানি, মানে যতটা টাইম রান্না করবে না বা কাজ করবে না ততটা টাইম তো মানুষ একটুখানি রেস্টও নিতে পারে। আমার মা রেস্ট না নিয়ে বরঞ্চ দুটো কাজ এক্সট্রা করবে, সেটা হচ্ছে কথা।
রেস্ট আমার জীবনে নাই।
হ্যাঁ তো তুমি, আমি তো রান্না করবোই, তোমার দরকারই ছিল না এখন ডালটা বসানোর।
রেস্ট রেস্ট নিলে না আমি পাগল হয়ে যাবো। রেস্ট নেই বলে আমি জীবনে ভালো আছি।
আরে বাবা, ডালটা তো পরে তুমি বসাতে পারতে, তুমি আমার মাথায় এখন ওটা দেবে, তোমাকে একটু বরফ দিয়ে দেবো, তুমি একটুখানি বসতে পারতে গরমের মধ্যে ফ্যান চালিয়ে।
তো তুই তো বুঝলি না ব্যাপারটা। বাবা, তুই ব্যাপারটা ব্যাপারটা বুঝলি না।
আমার তোমার ফালতু ব্যাপার বোঝার দরকার নেই।
না
আজকে না এত গরম, আমি ভাবলাম যে বরফটা মুখে এইভাবে দেবো না, একটু ডিফারেন্টভাবে বরফটা দিই, কারণ যেই সব আগে আমি যেভাবে বরফটা দিতাম, এই যে এই বরফের ট্রে থেকে বরফ অলরেডি আমি কালকে রাতে স্টোর করে রাখি, প্রত্যেক দিন স্টোর করে রাখি যেন বরফের প্রবলেম না হয় বরফ নিয়ে। আর আমার এইটা হচ্ছে মেন জায়গা মুখ চোবানোর, এর মধ্যে অনেকগুলো জল নিয়ে বরফ দিয়ে দিয়েছি। দেখো ট্যাঙ্কের জল দিয়েছি তো, এই বরফ যেন মানে ঠান্ডা হচ্ছে না এত, সব কটাই দিয়ে দিতে হবে মনে হচ্ছে।
ওইটা নিয়ে বলছি কতটা
এটা একটুখানি হোক,
কটা বাজে ঘড়িতে, কটা বাজে দেখ তো।
আর এটাকে ভেতরে রেখে আসি। সাড়ে এগারোটা বাজে।
তাহলে আমি স্নান করবো কখন বল?
করবা?
সেটাই।
আরে আমি তো এটাকে চুবালাম।
এটাকে আমি ঢুকিয়ে দিই ফ্রিজের ভেতরে।
বলিস না, দেখিস না রোদের মধ্যে আমি দাঁড়াতে পারি না, কি কষ্ট হয়।
তা তুমি রোদের মধ্যে দাঁড়াতে পারো না, তুমি এখনো যদি স্নান করতে যাও সেও তুমি রোদে দাঁড়াতেই পারবে না, কারণ সাড়ে এগারোটার সময় এমন কনসাবেলা কম রোদ আসে না।
সেটাই তো বলছি, কম রোদের কথা বলছি না, এই জন্য তো তাড়াতাড়ি খেতে যাই।
আর তাড়াতাড়ি। এদিকে গামলা না পেয়ে এক কড়াই জল নিয়ে বসলাম, কিছু করার নেই, গরম থেকে বাঁচতে এর থেকে ভালো উপায় আমার কিচ্ছু আর জানা নেই। মুখটা যখন জলের ভেতরে চুবালাম না, এটা মনে হচ্ছে না যে জলটা কত ঠান্ডা, এটা মনে হচ্ছে যে কী যে শান্তি লাগছে, ভেতর থেকে মানে গরমগুলো সব বেরিয়ে গেল। এই অস্বস্তিকর গরমকালটা পড়লে আমার কখনো কখনো মনে হয় আমাদের এই ছটা ঋতুর থেকে যদি একটা ঋতু বাদ চলে যেত, মানে এই গ্রীষ্মকালটা যদি বাদ চলে যেত, তাহলে হয়তো স্বস্তি পেতাম একটু।
মা চুলের মধ্যে সকাল সকাল সিরামটা দিয়েছে স্নান করতে যাওয়ার আগে। তো প্রত্যেক দিন না চুলটা আমি গুটিয়ে রেখে দিই সিরামটা দেওয়ার পরে, আর চুলের গোড়াটা ভেজা থাকে। আর আমার গরমকালে তো কেমন বাজে লেভেলের চুল ওঠে তোমরা তো সবাই জানোই, আর চুলের গোড়াটা ভেজা থাকে না আরও বেশি চুল ওঠে, মানে বেনিফিটের থেকে অন্য কিছু হয়ে যাচ্ছে। তো আমি আজকে ঠিক করেছি একটু শুকিয়ে নিয়ে তারপর চুলটা বাঁধবো খোপা করে, কিন্তু বিশ্বাস করো যা গরম, চুল খুলে ফ্যান চালিয়ে দু মিনিট বসা যাচ্ছে না, মানে এত বাজে গরম। মনে হচ্ছে চুলটা এরম খোপা করে এরম এখানে একটা ক্লিপ মারি, ওইভাবে মানে বেটার। এই ঘাড়ের সামনে চুল পড়ে থাকা মানে গরমে নেওয়া যাচ্ছে না, চুল ফ্যান চালিয়ে নেওয়া যাচ্ছে না, মানে একটু চুলটা শুকাবো বলে এখানে দাঁড়িয়ে বসেছি সেটাও উপায় নেই, মানে গরমে এরমভাবে ঘামছি। দেখো কি সিচুয়েশন শুধু ভাবো, মানে ফ্যান মানছে না, পুরো ঘেমে তো এমনি জল আছি, মনে হয় কিছুক্ষণ পরপর যাচ্ছি একটুখানি মুখে জল দিয়ে আসছি, কিছুক্ষণ পরপর যাচ্ছি একটু মুখে জল দিয়ে আসছি। এই হচ্ছে আমার আজকের মানে আজকের কাজ। আর আজকে গরমটা আরও বেশি, আরও বেশি গরম, মানে নেওয়া যাচ্ছে না জাস্ট। গোপলার আজকে খাওয়ার জন্য নতুন নতুন বিস্কিট এসছে। সকালবেলা তো ঘুম থেকে তুলে মা গোপলাকে কিছু খেতে দেয়, মানে ওই বিস্কিট নালে ক্যাডবেরি নালে কিছু জেমস কিছু দেয়, যখন যেটা আগে গিয়ে আমি নিয়ে আসতাম, এখন সেটা হয় না ক্যাডবেরি। তাই বিস্কিট দিয়েছে, দেখো কি বিস্কিট এটা, এই চকর দুটো বিস্কিট কিনেছে, এই দুটো গুড ডে বিস্কিট কিনেছে, আর হচ্ছে একটা বারবান বিস্কুট কিনেছে। ওকে দেয়, ও খাওয়ার পর বাকি যেটা পড়ে থাকে সেটা আমি খাই। প্রত্যেক দিনের ওর বিস্কিট খাওয়াটা মানে ও আর আমি একটু শেয়ার করে খাই, ও খাওয়ার পর আমার জন্য একটু দিদি হিসাবে রেখে দেয়, বাকিটুকুনি আমি খাই। নতুন নতুন ওকে বিস্কিট দিতে হবে, নতুন নতুন ওকে খাবার দিতে হবে, তাকে আবার একরকম খাবার দিলে সে আবার সবসময় খাবে না, তাকে আবার খাবার বিস্কিট সব কিছু চেঞ্জ করে করে দিতে হবে, বুঝলে তো? মানে বিশ্বাস করো আমারও এত ট্রিটমেন্ট চলে না, ওর যা ট্রিটমেন্ট চলে বাড়িতে।
এই গরমের মধ্যে এই আসলাম কিচেনে, আর তোমরাও কিচেনে আমার সাথে কিছুক্ষণ থাকো, কারণ আমি একা একা গরমের মধ্যে রান্না করব
আর তোমরা যদি আমাকে একটু সাথ না দাও গরমের মধ্যে, তাহলে আমি এনার্জিটা পাবো কী করে? তাই তোমাদের সাথে গল্প করতে করতে আমি কিচেনের কাজটা সারি। গরম হোক আর যাই হোক, রান্না তো করতে হবে, পেটটা তো চালাতে হবে, পেট তো আর মানবে না গরম, পেট তো সময় মতন ডাকবেই, সুতরাং খেতে তো হবেই, কারণ আমাদের খাওয়ার জন্যই সব কিছু, কি করা যাবে। তাই যতই গরম হোক, পৃথিবী উতাল পাতাল হয়ে যাক, কিন্তু পেটে আমাদের দিতেই হবে, কিচ্ছু করা যাবে না। তাই গরম, শীত, গ্রীষ্ম, বর্ষা যাই হোক না কেন, রান্না আমাকে করতেই হবে, আমাকে না সবাইকেই, খাওয়ার জন্য অ্যাটলিস্ট, মানে চলার জন্য অ্যাটলিস্ট পেটে তো দিতেই হবে। তো আজকে মোটামুটি রান্না বান্নাতে খুব শর্টকাট কিছু, মা ডাল সোমবার দিয়ে গেছে, আমি ভাতটা বসালাম, আধা করে রেখেছিলাম। আজকে হবে এই পটল আর ঝিঙা দিয়ে পোস্ত, কিন্তু সমস্যাটা হচ্ছে আমাদের মিক্সার গ্রাইন্ডার খারাপ হয়ে গেছে, এখন আমাকে খুব বাজেভাবে বাটতে হবে। আর মানে মার শিল তো নেই, নোড়ার যা অবস্থা সেটা দেখলে তোমরাও হাসবে। যাই হোক, আর হবে হচ্ছে যে এখানে তো আমার খাবার বানানো আছে, আর হবে সব থেকে আমার অপছন্দের জিনিস, সেটা হচ্ছে পাট শাক, যেটা মানে আমার লাইফে সব থেকে যদি খারাপ জিনিস হয়ে থাকে সেটা হচ্ছে এইটা। আর হবে হচ্ছে ও পটল আর এটার সাথে পোস্ত হবে, পোস্ত দিয়ে যে করবো তার জন্য মা ছোটো ছোটো করে আলু কেটে রেখেছে। আর আলু সিদ্ধ কি মা বানিয়ে রেখেছে জানি না, বুঝতে পারছি না কি ভুলভাল কেটে রেখেছে। আবার মার কাছ থেকে ঘুরে আসি, দাঁড়াও একটু। সব থেকে অপছন্দের রান্নাটা দিয়ে আজকে রান্নাটা শুরু করলাম। যাই হোক, একটুখানি আলুটা সিদ্ধ করে নিয়েছিলাম, আর এখানে কালো জিরে, একটু রসুন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, কারণ এটা তো বানাতে হবে। আর শাকে আমি সবসময় একটুখানি শুকনো লঙ্কা দেওয়ারই চেষ্টা করি ফোড়নে, এমনি সময় না দিলেও শাকটাতে দিই, কারণ আমার শাকটা শুকনো লঙ্কা দিয়ে খেতেই ভালো লাগে, একটা আলাদা স্মেল বেরোয়, বেশ সুন্দর খেতে হয়। কিন্তু যদিও এটা আমি খাবো না, বাট এটা যদি লাল শাক হতো তাহলে আমি লাল শাক দিয়েই হয়তো এক থালা ভাত খেয়ে নিতাম। এত প্রিয় ফেভারেট আমার লাল শাক, মাই গড। আর ওয়েদারটা কিছুক্ষণ পর পর এরকম ঝিমিয়ে যাচ্ছে, ব্যাস তারপরে এত অসহ্য গরম লাগে, দেখো ঘাম চুয়ে চুয়ে পড়ছে। রান্না করতে গেলে এখন মানে একটা দুষ্কর ব্যাপার হয়ে যাচ্ছে। রান্নাঘরেও পারলে এখন এসি লাগালে ভালো হয়, রান্নাগুলোও মানে কষ্ট পায় এত গরমে। রান্না করি, এমনি তো হাত ধোয়ার বাতি কাছেই, মাঠ থেকে বাতিটা এসছে, কারণ এই ধরা যাবে না, ওই ধরা যাবে না, সেই ধরা যাবে না, তাই চোদ্দ বার তো হাত ধুতেই হয়। যা ওয়েদার, এমনি ঘেমে জল বেরিয়েছে পুরো ভিজে, তাই এটা আমার চরম সঙ্গী, কিছুক্ষণ পর পর এসে এসে একটু মুখে চোখে জল দেওয়া, একটু নিজেকে রিলিফ লাগে, এটাই আর কি। বাঙালির তো আবার পদে পদে রান্না, তাই এক পদ কমপ্লিট করে আরেক পদের তৈয়ারি চলছে। তেলটা অলরেডি গরম হয়েছে, এখানে এই ঝিঙে আর পটলটাকে এখন ভাজতে দেবো। তেল গরম হতে হতেই অলরেডি একবার আমার গায়ে ছিটকা ছিটকি হয়ে গেছে, ভাবো তেল শুদ্ধ গরম হচ্ছে তাতেও নাকি ছিটকা ছিটকি হয়।
দাঁড়াও তোমাদেরকে একটা জিনিস দেখাই। এই তো ঘামে ভিজে এই অবস্থা, টপ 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 করে ঘাম পড়ছে, কি যে মানে অসাধারণ সিচুয়েশান রান্না করতে করতে, সেটা আর বলার বাকি নেই। আর এই ওট, আর এই রান্না করার জন্য পোস্ত আর চাল মুগড়াটা তো ভিজিয়ে রেখেছে। আমি জানি না এটাকে চাল মুগড়া বলে না চাল মগজ বলে, যাই হোক তোমরা আমাকে একটু ক্ল্যারিফাই করে দিও যদি ভুল বলে থাকি। তবে এগুলো বাটার জন্য তো মিক্সার গ্রাইন্ডার নেই, কি করা হবে? এই যে তোমাদের বলেছিলাম না আমার মার পুতো, এই হচ্ছে আমার মার পুতো, আধা পুতো, যেটা দিয়ে এখন বাটতে হবে। কত ডিফিকাল্ট ব্যাপার বলো তো, এতদিন মা করেছে কিন্তু এখন আমাকেও সেটা করতে হবে, কিছু ওয়ে নেই, কারণ এটা রান্না করতে গেলে আমাকে বাটাবাটিটা করতেই হবে। আর এটা সেই আমার মাম্মার আমলের, মানে সেই আমাদের পুরোনোতে সবাই যখন আমরা একসাথে খেতাম, আমাদের আলাদা রান্নাঘর ছিল, সব রান্না হতো সেই সময়কার। মা সেটাকে এখনও যত্ন করে এই অবস্থাতে রেখে দিয়েছে, কারণ এখন তো বলতে পারো আমরা শর্টকাট ফর্ম ফলো করি, তাই জন্য গুঁড়ো মশলা চলে এসছে, কিন্তু আর আমরা তো শর্টকাটের কিছুটা একটু অন্য ধাপে আছি, তার কারণে আমরা মিক্সার গ্রাইন্ডারে বেটে নিই, মানে পুরো গুঁড়োটা সবসময় ইউজ না করলেও মিক্সার গ্রাইন্ডারে বেটে নিই। কিন্তু আগে তো আমাদের বাড়িতে মশলা বাটা ছাড়া ইউজও হতো না, একদমই হতো না। যতই তুমি যাই ইউজ করো না কেন, বাটা মশলার যে আলাদা একটা স্বাদ আছে সেটা কিছুর সাথে তুলনা করা যায় না। বাটা মশলা স্বাদ আর কাঠের উনুনের স্বাদ যতই যাই হোক না কেন, এর কোনো সাবস্টিটিউট হয় না। আমি আশা করি ভুল বলিনি। আমি ফেইলিয়ার হলাম, ফেলিয়ার হওয়ার পর মা এসেছে ওটাকে বেটে এর মধ্যে দিল, কারণ আমার পক্ষে ওটা পসিবল না। আর আমি ঘেমে পুরো জল, পুরো এই যে ভেজাটা দেখছো এটা ঘামে, আর মাও সেম ঘামে ভেজে এটা।
খোল খোল, এটা খোল, এইটা খোল।
আর আমি একটু বেশি নিয়ে নিয়েছি সে পোস্ত আর চাল মুগড়াটা, কারণ আমি এরম করে কোনোদিনও বাটতে পারি না। স্নান টান করে আসলাম, স্নান টান করে এসে পুজো টুজো দেওয়া কমপ্লিট করলাম। এই যে আমার মহারাজ মহারথীগণদের সবাইকে বাড়ির ফুল দিয়ে পুজো দেওয়া, এই বাড়ির ফুল দিয়ে পুজো দেওয়ার যদিও একটা আলাদাই মজা আছে। দেখো তোমাদের বলি না যে এই কালারের ফুলটার কথা বলি, দেখো কি অপূর্ব সুন্দর একটা পদ্ম ফুল, নতুন ফোটা শুরু হয়েছে। আর আমাদের বাড়িতে এখনও পর্যন্ত এই যে এই মহারাজদের আশীর্বাদে এখনও পর্যন্ত পদ্ম ফুল ফুটছে, তারা চরণে নিতে চায়, তাই জন্যই এখনও তাদের চরণে পড়ে। তারা যদি না চায় তাহলে তো ফুল হবে না, না? এই যে চলছে। আর লাল জবা তো ছেড়েই দাও, মা চান লাল জবা তার চরণে পড়ুক, তো সেই রকমভাবেই সে তার লাল জবা তার চরণে পড়ার জন্য সে নিজেই গাছ ভর্তি করে একদম তৈরি করে রাখে। এগুলোতে আমাদের বলার কিছু নেই। তবে স্নান করে এসেছি দেখে কেউ বলবে পুরো ঘেমে জল হয়ে রয়েছে। আর সত্যি কথা বলতে জানো তো, একটা জিনিস আমি রিয়েলাইজ করলাম যে গরমকালে যত টাওয়েল থাকুক, যত বড় বড় জিনিস থাকুক, এই কটন গামছার থেকে বেশি কিছু হয় না। মানে এটা দিয়ে গা স্পঞ্জ করে চুলে বেঁধে যে কি শান্তি, মানে ছেড়েই দাও, এটার আলাদাই শান্তি। একটু আমি বসে রেস্ট নেবো, কারণ আমার খেতে আজকে একটু লেট হবে, আমি একটু লেট করে খেয়েছি। বাবা তো জানো একটু টাইমে খাওয়া দাওয়া করে, তাই বাবার খাওয়া দাওয়া কমপ্লিটের পর আমি আর মা বসেছি খেতে। দুপুরবেলাটা আর রাত্রেবেলাটা আমি আর মা চেষ্টা করি একসাথে একটু খেতে বসতে। এই গরমকালে পরিপাটি করে রান্না করাটা যেমন একটা ঝুঁকির কাজ, তেমন বসে পরিপাটি করে খাওয়াটাও একটা বড় ঝুঁকির কাজ। আমাদের বাইরেটা যেহেতু টিনের শেড করা আর চাতাল হয়ে গেছে পুরোটা, এক গরমে রোদে পুরো তেতে থাকে আর আরও গরম লাগে। খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু এই যে নিচে শুলাম, বললামই তো যে এইটা এখন আমার শোয়ার জায়গা হয়েছে,
নিচে শুলি কেন তুই?
শুরু হয়ে গেছে দুজনে। কিন্তু বিশ্বাস করো অনেক ঠান্ডা তাও আমাদের ঘরটা, কারণ আমাদের ঘরের উপরে ঘর আছে তো, মেজমা ছোটো মারা জানে উপরে যে কী লেভেল কষ্ট হয়, কারণ ছাদটা তো পুরো তেতে থাকে। তাও যাদের টালির ঘর আছে তাদের জন্য একটু বেটার, কিন্তু যাদের টিনের ঘর আর একতলা ঘর ছাদ, ও মাই গড, তারাই জানে একমাত্র যে রোদে তারা কি কষ্ট করছে। মানে আমি বাইরে থেকে যখন ঘরে এসে এখানে শুলাম না, মনে হচ্ছে অনেক শান্তি। আর আমাদের ওই পাশের ঘরটা তো আরও ঠান্ডা, মানে ওই পাশের ঘরে এসি লাগেই না সত্যি। ওই ঘরে যদি আমরা এসি লাগাতাম তাহলে একটা প্রবলেমই হতো। আমাদের এই ঘরের এসিটা দুই ঘরে কাজ করে, অনেক শান্তি অনেক। মানে এই দুপুরবেলাটা আমাদের সব সময় আমাদের এসি না চালালেও হয়, খুব কমই দুপুরবেলাটা আমরা এসি চালাই, কারণ দরকার পড়ে না। কিন্তু শান্তি, বিশ্বাস করো বাইরের থেকে প্রচুর শান্তি। বাইরে একটু গেলাম মনে হচ্ছে লু লাগছে, লু হাওয়া দিচ্ছে কিন্তু লু লাগছে। আমি জানি না আজকে একটু ভিডিও করবো ভেবেছি, হবে কিনা I don't know. এই গরমে আর আমার বেরোতে ইচ্ছা করছে না। এখন সন্ধ্যা অলমোস্ট সাড়ে ছটার মতন বাজে। আজকে মানে কি বলবো আর, আমাকে দেখে বুঝতেই পারছো আজকে ডেডিকেশন নিয়েছিলাম ভিডিও করতে যাব, আর গেছিও, কিন্তু সমস্যা হচ্ছে ভিডিও করতে গিয়ে এইটা হচ্ছে আমার অবস্থা। মানে এটা একটু মুখে জল দিয়েছি, এর থেকেও খারাপ পরিস্থিতি আমার ছিল। এসে তাড়াতাড়ি ড্রেস চেঞ্জ করে আগে নিজের জামাটা পরে আমি বললাম, ভাই ভিডিও এই গরমে বাইরে গিয়ে বানানো, কিন্তু খুব সুন্দর হাওয়া দিয়েছিল। কিন্তু ওটা হয় না যে নিজের তখন মেন্টালিটিটা অন্যরকম থাকে, সব কিছুই অন্যরকম থাকে, যে না একটা কিছু করছি সেরকম একটা ব্যাপার থাকে। সেখানে ওই হাওয়াটাও কাজ করছিল না, মানে এত অসম্ভব গরম, আমার মনে হচ্ছে ভেতর থেকে কান দিয়ে কেউ ধোয়া বেরোচ্ছে, মানে কি বলবো আর। যাই হোক, এখন আমি আমি ভাই ছাড়ো, আমার এই গরমের মধ্যে এসি ছাড়া হবে না। আমি তাড়াতাড়ি ঘরে এসে ড্রেস চেঞ্জ করে আগে একটু গা হাত পা ধুয়ে আসলাম। এখন একটু ফ্যানের তলায় বসবো, আর লাইট অফ করতে পারবো না, সন্ধে হয়ে গেছে, একটু বসবো, দেন তারপরে চেষ্টা করবো আর কিছু করতে পারবো কি না, মনে হয় না পারবো। যাই হোক, মা ওইদিকে সন্ধ্যা দিতে গেছে, আমি পারলে একটু লাইটটা বন্ধ করি, কারণ আর পারা যাচ্ছে না, এই লাইট জ্বালিয়ে আরও গরম লাগছে।
এইটুকু এখন জলের স্পিডটা অনেক কম হয়ে গেছে তাই না মা? আগে কিন্তু এই সময় অনেক জোরে জল পড়তো।
দুদিন ধরে একদমই জল পড়ে না।
নটা মতন বাজে, আমাদের এই যে টাইমের জল এসেছে। আর মা এখন এই আমাদের মার বাবার ঘরের যে চাদরটা সেটা এখন এখানে ভিজাবে, কারণ মা সমস্ত কিছু রাত্রেবেলায় সেরে রাখতে পছন্দ করে সকালের থেকে। সকালে মার তাড়াহুড়ো চলে, তাড়াতাড়ি সমস্ত কাজ করতে হয়, তাই সকালে এত কিছু প্ল্যানিং প্রোগ্রাম করে মার হয় না, তাই রাত্রেবেলায় সমস্ত কিছু ঠিকঠাক করে প্ল্যান প্রোগ্রাম করে রাখে। এখন এটা ভিজিয়ে রাখছে, সকালবেলা উঠবে, উঠে কেচে দেবে। আর যতক্ষণে আমি ঘুম থেকে উঠি ততক্ষণে এই চাদর শুকিয়েও এনাফ হয়ে যায়।
আমরা ন্যাচারালি গরমের জন্য কি করি, এই দিকের ঘর মানে জানলাগুলো বন্ধ করে রাখি, কারণ সকালবেলা রোদ, আমার ঘরটাতে রোদ এতটা বাজে রকমভাবে আসে, তাই জন্য জানলাটা বন্ধ করে রাখলে একটু গরমটা কম লাগে। কিন্তু আজকে ঠিক করেছি, সন্ধে হয়েছে, মানে এই ঠিক এখন নটা সাড়ে নটা মতন বাজে, এই দেখো এই সব খুলে দিয়েছি জানলা টালনা, একটু হাওয়া আসছে। আর আজকে বাইরে হাওয়াটা খুব সুন্দর দিচ্ছে, তাই জন্য আজকে মানে এটা খুলে দেওয়ার পর না ঘরটা ঠান্ডাও হয়ে গেল। আর এই দিকটাও মা খুলে দিয়েছে, মেন যে আমাদের এই দিকের গেটটা, এই দিকের গেটটাও মা খুলে দিয়েছে, বললো এই জানলাটা শুধু মানে গেটটা শুধু দিয়ে দে, এটা খোলা থাক, হাওয়া আসবে, কিছুই প্রবলেম না, জানো তো, আমরা খুলে রাখতেই পারি, কোনো সমস্যা নেই। সমস্যাটা করে দেয় হচ্ছে মশা, এত মারাত্মক লেভেল মশা, মানে ওদের উৎপাত যেন খুব বেশি। কখনো কখনো মনে হয় যে বাড়িটা ওদের, আমরা মনে হয় এখানে ঘুরতে এসেছি, গেস্ট, ওদেরই বাড়ি, মানে এরকম ওরা উৎপাত করছে।
তবে এই অস্বস্তি গরমে আর সত্যি দরজা জানলা বন্ধ করে ঘরে থাকতে পারছি না, কোনো আস্তানা না খুঁজে দরজার সামনেই আমার আজকে আস্তানা খুঁজেছি। এই যা গরম, রাত্রিবেলা যা প্ল্যান প্রোগ্রাম করেছিলাম কিছুই আর হবে না, সব কিছু ক্যান্সেল করে বসে বসে ল্যাদ খেতে হবে। তবে আজ এখান থেকেই ভিডিওটা শেষ করছি, কালকে আবার নতুন একটা ভিডিওতে দেখা হবে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন লাগলো, আর প্লিজ সাপোর্ট করে আমার পাশে থেকো। তবে আজকের মতন আসি, গরমে সবাই ভালো থেকো।